আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ঝাল মিষ্টি পরোটা রেসিপি। নরম তুলতুলে এই ঝাল মিষ্টি পরোটা তৈরি করতে আমাদের কি কি লাগবে অবশ্যই দেখে নেব। তার আগে বলে দিই, যদি সম্পূর্ণ প্রসেসটা ফলো করো তাহলে যাদের পরোটা কখনো ফোলে না তাদের পরোটাও কিন্তু ফুলবে। ঠিক যেরকমভাবে আমি যে পরোটাটা তৈরি করলাম ফুলছে, ঠিক সেরকমভাবে প্রত্যেকটা পরোটা ফুলবে। আর এটা অনেকক্ষণ সময় পর্যন্ত নরমও থাকবে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো নিয়ে নিলাম হাফ গ্লাস পরিমাণে উষ্ণ দুধ। আর এই দুধটা কিন্তু ফুল ফ্যাট দুধ আছে। তোমাদের কাছে যদি না থাকে ফুল ফ্যাট দুধ তাহলে কিন্তু মিল্ক পাউডারগুলো ব্যবহার করতে পারো। নিয়ে নেবো হাফ গ্লাস পরিমাণ উষ্ণ জল। হাফ গ্লাস দুধ আর হাফ গ্লাস উষ্ণ জল আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণে বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার আছে। এবার মিশিয়ে দেবো স্বাদ মতো নুন। আর মিশিয়ে দেবো এর মধ্যে 2 টিস্পুন পরিমাণে সাদা তেল, যে সাদা তেল দিয়ে আমরা রান্না করে থাকি, কুকিং অয়েল আর কি, সেটা। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণগুলো। সমস্ত উপকরণগুলো ভালো করে মেশানোর পর এটাকে আমি কয়েক মিনিট রেস্টে রেখে দেবো। 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিলেই হবে, কোনো অসুবিধা নেই। ফিরে এলাম দেখো 10 মিনিট বাদে। দেখো এটা কিন্তু অনেকটা মিক্সচারটা ফুলে উঠেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো প্রয়োজন মতন চিনি। চিনিটা দিতে হবে তোমাদের স্বাদ অনুযায়ী। আমি এখানে 2 টেবিল স্পুন চিনি যোগ করে নিয়েছি, যেহেতু মিষ্টি মিষ্টি হবে পরোটাটা। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো ময়দা। প্রথমে আমি 2 কাপ ময়দা মেশাবো। 2 কাপ ময়দা মেশানোর পর আমি দেখে নেব যে টেক্সচারটা ঠিক আসছে কিনা। যদি একটু বেশি নরম চিটচিটে থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে আরেকবার একটুখানি ময়দা মিশিয়ে নিতে হবে। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। টেক্সচারটা একটু চিটচিটে, একটুখানি বেশি লিকুইড ভাব হয়ে গেছিলো বলে আমি আরেক কাপ ময়দা কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব। পরোটার ক্ষেত্রে, লুচির ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে, রুটির ক্ষেত্রেও খুব ভালো করে যদি ময়দা বা আটাটা মাখা হয় তাহলে সেটা এমনিতেই নরম হয়ে যায়। তো আমি এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট।
পরোটার ডোটাকে আর কি খুব বেশিক্ষণ সময় ধরে আমি একটু মেখে নেব। 10 মিনিট 15 মিনিট আমি এটাকে একটু মেখে নেব। সম্পূর্ণ মেখে নেওয়ার পর এর টেক্সচারটা কীরকম আসছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটু নরম হয়েছে। পরোটার ডো যত নরম হবে পরোটা তত নরম হবে। এবার আমি এর মধ্যে সামান্য একটু তেল যোগ করে আবার একটুখানি সময় মেখে নেব। তেলটা যোগ করলে কি হয়, পরোটাটা কিন্তু বেশ নরম হয়। তো আমি ভালো করে তেলটা দিয়ে আরও কিছুক্ষণ সময় একটু মেখে নিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ সময়ের জন্য। তোমরা চাইলে কিন্তু ভিজে কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি এখানে ভিজে কাপড় না, এমনি কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ সময় বাদে। দুর্ভাগ্যবশত সেটা আমার শ্যুট হয়নি। দেখো আমি ময়দাটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি, এর সঙ্গে মিশিয়ে দিয়েছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ তেলের সাথে মিশিয়ে আমি কিন্তু এর মধ্যে মিশিয়ে দিয়েছি, যেটা আমার ক্যামেরায় শ্যুট হয়নি, ক্যামেরাটা অফ ছিল সেই সময়, তার জন্য আমি দুঃখিত। ভালো করে এরকম করে টেনে টেনে পরোটা কিন্তু মাখতে হয়, ময়দাটা মাখতে হয় এরকম টেনে টেনে। যাই হোক, এবার আমি এর থেকে সমান মাপের কয়েকটা লেচি কেটে নেব। আমি পরোটাগুলো একটু ছোট ছোট আকারের করব, সেই জন্য ছোট ছোট লেচি করে নিলাম। তোমরা চাইলে বড়ও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। যার যেরকম ভালো লাগবে সে সেভাবেই করতে পারো। তো আমি লেচিগুলো তৈরি করে কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবো এমনি একটা প্লেটের ঢাকা দিয়ে, সেটা তোমাদের দেখালাম না। ফিরে এলাম 10 মিনিট বাদে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। পরোটার শেপটা তোমরা যে যার নিজেদের মনের মতন করে দিতে পারো। আমি এখানে গোল শেপ রেখেছি, গোল করে বেলে নিয়েছি। আর পরোটাগুলো যেহেতু আমি একটু ছোট ছোট করেছি সেহেতু ছোটোই হয়েছে। দেখো পাতলা পাতলা করে আমি কিন্তু বেলে নিচ্ছি এগুলোকে ছোট ছোট করে। এবার সমস্ত পরোটা আমি কিন্তু সেঁকে নেব। খুব ভালো করে পরোটা ভাজার আগে সেঁকে নিতে হয়, নাহলে ভেতরটা কাঁচা থেকে যায়। পরোটা ভাজার আগে খুব ভালো করে আমি সেঁকে নেব। সবগুলো পরোটা সেঁকে নিয়ে আমি ফিরে আসছি। এবার দেখো আমি পরোটা একটা তেল দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে বাটার দিয়েও ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেল দিয়ে এবার একটা একটা করে পরোটা কিন্তু আমি ভেজে নেব। তো আমি তোমাদের সঙ্গে একটা পরোটা ভাজাই শেয়ার করেছি, আর বাকি যে কটা ভেজে নিয়েছি সে কটা অফ ক্যামেরায়। পরোটাগুলো সব আমার তৈরি হয়ে গেছে। আমি এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখনও প্রচণ্ড গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, তবুও দেখো কতটা নরম হয়েছে। তোমরা নিজেরা বাড়িতে তৈরি না করলে কিন্তু বুঝতে পারবে না এটা কতটা সুন্দর হয় খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে নিজেরা তৈরি করে খেয়ে দেখবে, তারপরে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে একদম ভুলে যাবে না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।